আপনাদেরকে দেখাবো বলে আজকে অনেক কিছু কেনাকাটা করলাম। দেখি প্রথম প্যাকেটটা খুলে কি আছে। প্রথমে আমার প্রিয় জিনিসটা চায়ের কাপ। তো আরও কী কী কিনলাম সেগুলো দেখাবার আগে আমি ঘুরে আসি যে কোথা থেকে কিনলাম, কি কি আছে এখানে আর কীরকম দাম নেয়, সবই আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিও। বর্তমানে সবাই ভিডিও করার জন্য মাটির জিনিসপত্র ব্যবহার করে, তো আমিও ভাবলাম কিছু কেনাকাটা করি। সেজন্য অনলাইনে অনেক ঘাটাঘাটি করলাম, কিন্তু ওরা অনেক বেশি দাম চায়। তাই অফলাইনে চলে আসলাম ঢাকা দোয়েল চত্বরে। এখানে আপনি কি চাইবেন আর কি পাবেন না, কিছু না কিছু আপনার পছন্দ হয়েই যাবে। আমার তো যা দেখি তাই ভালো লাগে। বর্তমানে সব ফুড কোর্টে, তারপরে কফি হাউসগুলোতে এসব ইউজ করা হয়। এই জন্য তুলনামূলক মাটির জিনিসপত্রের দামও বেড়েছে, আবার দেখতেও অনেক বেশি সুন্দর করেছে। আগে এত সুন্দর জিনিসপত্র ছিল না। যাই হোক, এবার দেখেন আপনি মাটির হাঁড়ি পাতিল থেকে শুরু করে জগ গেলাস সবই পাবেন। তো আমি কি কি নিলাম সেটাই এখন দেখাইতেছি। যে দোকানে যাই সে দোকানের জিনিসই পছন্দ হয়ে যায়, কি আর করব। সব দোকান থেকে দুই একটা করে কিনে নিলাম। এর চেয়ে অনলাইনে কিনলেই ভালো হতো। আমি একটু বেশি হলেও অল্প কিছু কিনতাম। আপনাদের যদি ভালো লাগে, কিনতে ইচ্ছা করে আমাকে মেসেজ করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে দেখিয়ে এনে দিতে অল্প দামের ভিতর। সবাই দেখি লতা পাতাও কেনে, সেজন্য কিনলাম, যদিও আমার রাখার তেমন জায়গা নেই। এরপর দেখেন এগুলো কি, বেতের বাস্কেট। এগুলো এত বেশি সুন্দর যা বলার বাইরে। 200, 200, 400 করে এগুলো নিচ্ছে। আর এই কড়াইটা আমার 250 টাকা নিচ্ছে, এটা একটু বেশি নিচ্ছে। আর যে বাটিকুটি এগুলো সাধারণত 100 থেকে 150 টাকা করে নিচ্ছে, যা অনলাইনে অনেক বেশি নেয়। সব কিছুই এত বেশি আমার কাছে ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। আর সবচেয়ে মজার ব্যাপার আছে, ওখানে কেনাকাটা করতে গিয়ে দেখি অনেক লোকই আমার বাড়ির এলাকার আশপাশের লোক। ফ্রিজগুলো কি সুন্দর করে ডিজাইন করেছে, এতে যদি কোনো ভাজি টাজি দেয় খুব দেখতে সুন্দর দেখাবে। আমি একদম শোকেসে সুন্দর করে সাজিয়ে রেখেছি। এখন থেকে চিন্তা করেছি এই কাপেই চা খাবো।